আমরা আনসার।
সাধারণ আনসার সদস্যদের শারীরিক ও পেশাগত সক্ষমতা যাচাইকরণের লক্ষ্যে চলমান সতেজকরণ প্রশিক্ষণ কর্মসূচির অংশ হিসেবে আজ ত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে আনসার ভিডিপি একাডেমিতে প্রশিক্ষণার্থীদের রান টেস্ট ও প্রথম প্রশিক্ষণ মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই মূল্যায়ন প্রক্রিয়ায় প্রশিক্ষণার্থীদের শারীরিক ফিটনেস ও প্রশিক্ষণলব্ধ জ্ঞান মূল্যায়ন করা হয়। প্রতিটি সদস্য নির্ধারিত এক পয়েন্ট ছয় কিলোমিটার দূরত্ব অতিক্রমের মধ্য দিয়ে রান টেস্ট সফলভাবে সম্পন্ন করে। সদস্যদের বয়স অনুযায়ী তাদের পৃথক প্লাটুনে বিভক্ত করে রান টেস্টের জন্য পৃথক সময় নির্ধারণ করা হয়। অঙ্গীভূত আনসার সদস্যরা স্বতঃস্ফূর্ত আগ্রহ ও উদ্দীপনা নিয়ে অংশগ্রহণ করেন এবং অধিকাংশই সন্তোষজনক ফলাফল অর্জন করতে সক্ষম হন। যাদের ফলাফল তুলনামূলকভাবে কম সন্তোষজনক ছিল, তাদের আরও উন্নতির জন্য বিশেষ দিক নির্দেশনা প্রদান করা হয়। এরপর সতেজকরণ প্রশিক্ষণে প্রশিক্ষণার্থীদের একটি লিখিত মূল্যায়ন পরীক্ষার অনুষ্ঠিত হয়। এই পরীক্ষায় প্রশিক্ষণের সময় শেখানো বাহিনীর মৌলিক আইন, অস্ত্র সম্পর্কে ধারণা ও রক্ষণাবেক্ষণ কৌশল, আনসারদের দায়িত্ব ও কর্তব্য ইত্যাদি যাচাই করা হয়। লিখিত পরীক্ষায় অধিকাংশ সদস্যই সফলভাবে উত্তীর্ণ হন, যা প্রশিক্ষণের গুণগত মান এবং সদস্যদের কঠোর পরিশ্রমের প্রতিফলন। সারাদিনের কর্মব্যস্ততা শেষে সন্ধ্যায় শুরু হয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আনসার সদস্যরা এতে অংশগ্রহণ করেন। নাচ, গান, আবৃত্তি, নাট্যাংশ ইত্যাদি পরিবেশনের মধ্য দিয়ে একদিকে যেমন তাদের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটে, অন্যদিকে দিনের সমস্ত ক্লান্তি এক নিমিষেই মুছে যায়। এই সতেজকরণ প্রশিক্ষণ অংশগ্রহণকারীদের মনোবল ও আত্মবিশ্বাস বৃদ্ধি করার পাশাপাশি সহকর্মীদের সঙ্গে তাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরিতেও সাহায্য করে। এই ধরনের সতেজকরণ প্রশিক্ষণের মাধ্যমেই গড়ে উঠবে আগামী দক্ষ, পেশাদার ও গণমানুষের আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী।
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।